বন্ধুরা, শীতের রাতে ঘুমানোর আগে Nivea Soft ক্রিমকে এইভাবে মেখে দেখো, আমি যেইভাবে ব্যবহার করছি ত্বককে ফর্সা করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে এবং ত্বকে আসবে দারুণ সুন্দর ফর্সা গ্লো। হ্যাঁ বন্ধুরা, লাগবে না অন্য কোনো ক্রিম, স্কিনকে কুচকে যাওয়া বন্ধ করবে, কুচকে যাওয়া গুঁড়িয়ে যাওয়া স্কিনকে আপার থেকে ঝকঝকে করে তুলবে এবং হাতে ও চামড়া ঠিক করে রাখবে, চোখের তলা কালি দূর করবে, মেচেদার দাগ দূর করবে, বয়সের ছাপ কমিয়ে দেবে। একশো পার্সেন্ট গ্যারেন্টি, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ কিন্তু ক্রিম আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই যে দেখুন, শীতের জন্য কিন্তু একদম উপযুক্ত এই যে Nivea Soft cream. এটা কিন্তু আপনারা যদি ব্যবহার করেন, এটা একটা সাদা কৌটো বা এটা নীল কৌটোতেও পাওয়া যায়, দুটোই কিন্তু উপকারী। আপনারা চাইলে যেটা ব্যবহার করতে পারেন বা সারা বছর যদি এইভাবে ব্যবহার করেন, দেখবেন আপনাদের অনেক সময় কি হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকটা শুষ্ক হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে, কিনে দেখবেন এই পোর্শন গুলো একদম ঝুলে ঝুলে যাচ্ছে, সেই কারণে দেখতে বাজে লাগে, সেটা কিন্তু একদম হবে না। বা দেখবেন মুখের মধ্যে ভাঁজ ভাঁজ পড়ে গেছে, সেই কারণে আপনাদের অনেকটা কিন্তু খারাপ লাগে বা অনেক রকম ক্রিম ব্যবহার করছেন, কোনো রকম উপকারও পাচ্ছেন না। সেই ক্ষেত্রে একদম দেখবেন সপ্তাহখানেক ব্যবহার করার ফলে দেখবেন আপনারা রাতারাতি কিন্তু ফর্সা ত্বক উজ্জ্বল করে নিতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে এই Nivea Soft ক্রিমটা ব্যবহার করছি পুরোটা আপনারা চোখ রাখুন। আমি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি এখানে বাটির মধ্যে আগে থেকেই কিন্তু চালের গুঁড়ি একবারে গুঁড়িয়ে রেখেছি, একদম মিহি করে কিন্তু গুঁড়িয়ে রাখতে হবে। এখান থেকে আমি যতটা প্রয়োজন আমি ততটাই নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় চামচ নিলাম চালের গুঁড়ি। এরপর দেখুন নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আপনারা সবাই জানেন যে ত্বক উজ্জ্বল করতে, ফর্সা করতে এবং দাগ রিমুভ করতে খুবই সাহায্য করে। একদম সারা বছর যদি গ্লিসারিন ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। এখানে দেখুন আমি হাফ চামচ গ্লিসারিন ব্যবহার করছি। এরপর আমি বাটির মধ্যে নিয়েছি কাঁচা গাই দুধ। এখানে আমি কাঁচা গাই দুধটা ব্যবহার করব। দুধের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড খুব প্রচুর পরিমাণে থাকে, সেই কারণে কিন্তু আমাদের স্কিনটাকে উজ্জ্বল এবং ব্রাইট করতে খুবই সাহায্য করে। আর চালের গুঁড়ি যে ব্যবহার করলাম, চালের গুঁড়ি কিন্তু একদম ভেতর থেকে ফর্সা করতে খুবই সাহায্য করে। দেখুন আমি উপকরণটা সুন্দর করে তো মিশিয়ে নিচ্ছি। দেখুন উপকরণটা তো বানিয়ে নিয়েছিলাম আর সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর এটা কিভাবে ব্যবহার করব দেখে নিন। দেখুন একটা গামলির মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, আর দেখুন এই যে টাওয়ালটা এইভাবে চুবিয়ে নেব। একদম কিন্তু উষ্ণ গরম জলটা নেবেন। এরপর দেখুন এইভাবে কিন্তু ডবল কোট করে ভাঁজটা করে নিতে হবে, দিয়ে কিন্তু জলটা এইভাবে চিপে নিতে হবে। দেখবেন পার্লারে কিন্তু স্টিম প্রথমে করায় খুব সুন্দরভাবে, এই জন্য কিন্তু সপ্তাহে আপনারা কিন্তু দুবার ধরে কিন্তু স্টিম মুখের মধ্যে দেবেন, এতে কিন্তু ভালো হয়। গরম ভাবটা মুখের মধ্যে দেওয়া অনেক উপযোগী বা স্কিনের জন্য খুবই উপকারী। এইভাবে কিন্তু আমি একটু স্টিম করে নেব। সেই ক্ষেত্রে কি হবে দেখবেন ভেতর থেকে কোষগুলো কিন্তু ও খুব সুন্দর রিমুভ করবে এবং কালচে ভাবটা দূর করতে সাহায্য করে, ময়লাটা একবারে টেনে দূর করে দেবে। এভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর একবার চুবিয়ে কিন্তু স্টিমটা দুবার দিয়ে দেব। দেখুন আলতো হাতে সুন্দর করে কিন্তু স্টিমটা আমি করে নিয়েছি। দেখুন মুখের মধ্যে সুন্দর করে স্টিম করে নিলাম। এরপর দেখুন আমি যে লিকুইডটা বানালাম এটা একটু কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নেব। তার জন্য এই যে তুলো নিয়েছি, তুলোর সাহায্যে এইভাবে চুবিয়ে নিতে হবে, দিয়ে কিন্তু পুরো মুখটা সুন্দর করে লাগিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। আমার মনে হলো যে তুলো দিয়ে লাগালে অনেকটাই সুবিধা হবে, সেই কারণে পুরো মুখটা লাগিয়ে নেব। দেখুন পুরো মুখটা কিন্তু আমি সুন্দর করে একদম তুলো দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে কিন্তু ভালো করে হাত দিয়ে একটু মাসাজ করতে হবে। এক মিনিট করতে পারেন বা দু মিনিটও করতে পারেন, সেই ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না। মাসাজটা কিন্তু ইম্পর্টেন্ট, মাসাজটা করলে খুব সুন্দর কিন্তু স্কিনটা ভালো থাকে এবং স্কিনের মধ্যে যে রক্ত সঞ্চালনটা খুব ভালো হয়, কোষের গোড়ায় গোড়ায় গিয়ে কিন্তু পৌঁছায়। সেই কারণে একটু মাসাজটা করবেন। যেইভাবে আপনারা স্টেপ গুলো জানেন সেইভাবে কিন্তু করে ফেলবেন। আলতো হাতে, কোনো সময় কিন্তু এইভাবে টানবেন না, সব সময়ের জন্য কিন্তু এইভাবে উপর দিকে উঠাতে হয়। দেখুন চোখের পাতাটা কিন্তু যাদের তীব্র পরিমাণে কালো কুচকুচে হয়ে গেছে তারা কিন্তু এইভাবে চোখের পাতার মধ্যে একটু মালিশ করবেন। আর দেখবেন এই পোর্শন গুলো কুচকে যায় অনেক সময়, সেই পোর্শন গুলো এইভাবে করবেন, দেখবেন কোচকানোটাও অনেকটাই দূর হয়ে যাবে। দেখুন আমার কিন্তু প্রায় দু মিনিট মতো আমার মাসাজ করা হয়ে গেল। এরপর মুখটা ক্লিন করে নিচ্ছি। আবারও দেখুন এই যে ভিজে টাওয়ালটা দিয়ে সুন্দর করে কিন্তু মুখটা ক্লিন করে নিচ্ছি। দেখুন মুখটা তো ক্লিন করলাম, দেখুন কত সুন্দর একবারে পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর দেখবেন যখন এটা লাগাবেন, ব্যবহার করবেন, দেখবেন স্কিনটা একবারে নরম তুলতুলে এবং সফট হয়ে যাবে। এরপর দেখুন আমি যে নিভিয়া ক্রিমটা আপনাদেরকে দেখালাম সেটা এরপর কি কি উপকরণ দিয়ে তৈরি করব, যেটা আপনারা ওভারনাইট এবং রাতের বেলায় ব্যবহার করতে পারেন। দেখবেন সকালবেলা একদম চমকে যাবেন, নিজেদের স্কিনটা এত সুন্দর হয়ে যাবে। চলুন আপনারা যদি অল্প অল্প এক সপ্তাহের জন্য বানালেন, আবার কিন্তু শেষ হয়ে গেলে আবার এক সপ্তাহের জন্য বানিয়ে নেবেন। যখন দোকান থেকে নিয়ে আসেন একটা নাইট ক্রিমের দাম কিন্তু অনেক পড়ে যায়, সেই কারণে বাড়িতে এটা তৈরি করে একদম রেখে দেবেন, তাহলে চলবে অনেক দিন ধরে। এক সপ্তাহের জন্য বানাবেন, তারপরে আবার বানিয়ে ফেলবেন, এরকম কিন্তু ব্যবহার করতে থাকবেন। বন্ধুরা অনেক ফলাফল পাবেন। চলুন তাহলে কি করে বানাই পুরো প্রসেসটা দেখুন।
দেখুন এখানে আমি নিভিয়া সফট ক্রিমটা নিয়েছি, এখান থেকে আমি এক চামচ নিয়ে নেব। যেহেতু এক সপ্তাহের জন্য বানাচ্ছি সেই কারণে আমি এক চামচ নিলাম। এই নিভিয়া সফট ক্রিম ক্রিম কিন্তু ত্বকটাকে খুবই ফর্সা করতে সাহায্য করে এবং কুঁচকে যাওয়া স্কিনটাকে একবারে নরম তুলতুলে করে তোলে এবং কুঁচকে যাওয়াটা রিমুভ করে, চোখের তলা কালি রিমুভ করতে সাহায্য করে। দেখুন এক চামচ নিভিয়া সফট ক্রিমটা সুন্দর করে একটু ফেটিয়ে নেব প্রথমে। এরপরে আমি ব্যবহার করব গ্লিসারিন। গ্লিসারিনটাও এখানে আমি হাফ চামচ দিচ্ছি। গ্লিসারিন কিন্তু কালো দাগ ছোপ এবং কি যাদের তীব্র পরিমাণে মেচেদা হয়ে গেছে তারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। দেখবেন অনেকের প্রশ্ন থাকে যে দিদিভাই মেচেদাটা কিভাবে দূর করব। দেখুন যেই ক্রিমটা আমি বানাচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করুন। আমি যেভাবে ব্যবহার করলাম আপনারা যদি ব্যবহার করেন দেখবেন অনেকটাই রিমুভ হয়ে যাবে, বা চোখের তলায় তীব্র কালিটা যে হয়ে যায় সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। দেখুন সুন্দর করে নিভিয়া সফট ক্রিম আর গ্লিসারিনটা মিশিয়ে নিলাম। দেখুন এর পরের উপকরণ হচ্ছে এখানে আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। দেখুন যেহেতু আমি এক সপ্তাহের জন্য বানাচ্ছি সেই কারণে আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম। আর দেখবেন আপনারা যদি তীব্র শীতে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু দুটো ক্যাপসুল ব্যবহার করবেন। এখন তো খুব একটা শীতটা নেই, তবু হালকা হালকা পড়ে গেছে, সেই কারণে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। এই ই ক্যাপসুল কিন্তু খুব সুন্দর কালচে ভাব দূর করতে সাহায্য করে, স্কিনটাকে নরম করতে মসৃণ করতে খুব সাহায্য করে এবং এটা আপনারা খেলেও অনেকটা উপকার পাবেন ভেতর থেকে, চুলের জন্য খুবই উপকারী, আপনারা সবাই জানেন। এই জন্য অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন। এরপর সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি এক চিমটে কস্তুরি হলুদের গুঁড়ি ব্যবহার করছি, এটা খুবই কার্যকারী। যদি না থাকে তাহলে বাড়ির হলুদ গুঁড়িটাও ব্যবহার করলে হবে। দেখুন এটাও মিশিয়ে নেব, একদম এক চিমটেই ব্যবহার করবেন, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করার দরকার নেই। এরপরের উপকরণ আমি দিয়ে দেবো এখানে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা কিন্তু একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন, এই ক্ষেত্রে খুবই ভালো উপকার পাবেন। আর বাড়ির তৈরিটা তো আরো ভালো হয়, যদি পারেন বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ চামচ অ্যালোভেরা জেল ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে একদম গুঁড়ো চিনিটা নিয়েছি, একবারে সুন্দর মিহি করে গুঁড়ো করে নেবেন চিনিটা। এখানে এক চামচ গুঁড়ো চিনি দিলাম। গুঁড়ো চিনিটা কিন্তু খুব সুন্দর ব্রাইট করতে সাহায্য করে এবং লোমের কোষগুলো দেখবেন যাদের কালচে কালচে হয়ে গেছে তারা কিন্তু রিমুভ করতে পারবেন এবং গভীর থেকে কিন্তু সুন্দর ত্বকটাকে ফর্সা করে তোলে। দেখুন কত সুন্দর নিভিয়া সফট ক্রিমের সঙ্গে যেই কয়টা উপকরণ দিয়ে বানালাম, এটা যদি বন্ধুরা আপনারা ব্যবহার করেন দেখবেন খুব সুন্দর কিন্তু কাজ হবে। শুধুমাত্র যে নিভিয়াটা ব্যবহার করবেন সেরকম নয়, এর মধ্যেও অনেক রকম গুণাবলী আছে। তার সঙ্গে যেই কয়টা উপকরণ দিলাম আরো কিন্তু অনেক কিছু এর মধ্যে পড়লো।
সেই কারণে খুব সুন্দর কিন্তু একটা নাইট ক্রিম তৈরি হয়ে গেল। এটা বন্ধুরা রাতের বেলায় ব্যবহার করবেন, আমি যেইভাবে আপনাদেরকে ব্যবহার করে দেখিয়েছি, এটাও কিভাবে আপনারা লাগাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন একটা তো সুন্দর নাইট ক্রিম তৈরি হয়েছে, দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এরপর আমি এইভাবে কিন্তু নিয়ে নেব, এরপর সুন্দর করে পুরো মুখটার মধ্যে এইভাবে লাগিয়ে নেব। যতটা প্রয়োজন কিন্তু ততটাই মুখের মধ্যে লাগিয়ে নেবেন। একদম সুন্দর করে এরপর মাসাজ করতে হবে, মাসাজটাই কিন্তু ইম্পর্টেন্ট, মাসাজ করবেন তাহলে কি হবে, একদম ভেতরে ডিপলি চলে যাবে মাসাজটা করলে। দেখুন সুন্দর করে একবারে মাসাজ করে নিলাম, এক দু মিনিট মাসাজ করলে ব্যাস, আর করার দরকার নেই। দেখুন কত সুন্দর একবারে নরম তুলতুলে একদম মসৃণ একটা স্কিন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার মতন। অবশ্যই এইভাবে ব্যবহার করুন বন্ধুরা, বাড়িতেই থাকা উপকরণগুলো দিয়ে এবং এই সামান্য নিভিয়া সফট ক্রিম দিয়ে কিন্তু করবেন, দেখবেন এটা খুবই খুবই উপকারী। এবং আগের যে রেমেডিটা ব্যবহার করলাম সেটাও কিন্তু খুবই উপকারী। যদি দুটোকে মিলিয়ে মিশিয়ে করেন সেখানে কিন্তু অনেকটা কাজ আপনারা ভালো পাবেন, বা এরকম করে ব্যবহার করুন, আপনারা যেই সমস্যায় ভুগছেন সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।